আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে ফাইন কটনের ড্রেস নিয়ে চলে আসলাম বিল্লাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে। দেখেন তো ব্ল্যাক কালার অনেক আপুরাই বেশি চাচ্ছেন। দেখেন ব্ল্যাক কালার পরিমাণটা কি পরিমাণে কোয়ান্টিটি আনছি। প্রত্যেকটা বান্ডিলে 20 পিস করে বান্ডিল রয়েছে। বেশি করে কোয়ান্টিটি যারা নেবেন অলওয়েজ আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। তারপর এটা হচ্ছে ক্রিম কালার, সবার পছন্দের কালার, সবার পছন্দের ডিজাইন থাকবে ক্রিম কালারের মধ্যে। সবচেয়ে সুপার হিট ডিজাইনটা, কালারটা, কম্বিনেশনটা, ড্রেসটা সবচেয়ে ফার্স্ট ক্লাস একটা ড্রেস হবে। তবে এই ড্রেসটা যদি আমি খুলে দেখাই তো তাহলে কিন্তু হচ্ছে আপনি বুঝতে পারবেন যে কী পরিমাণে আমরা ড্রেস নিয়ে কাজ করি। সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে চলে আসবে। দোপাট্টার কিন্তু হচ্ছে 2.5 হাত বহর থাকবে, লং থাকবে 5 হাত। সুন্দর একটা ড্রেস, যখন হাতে আসে তখন দেখাতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তবে ব্ল্যাক কালারের যে কী পরিমাণে কোয়ান্টিটি আমাদের কাছে আছে এটা আসলে বলে বোঝানো যাবে না। এটা চলে আসবে প্যান্টের কাপড়টা সম্পূর্ণরূপে প্রিন্ট চলে আসবে। আর এখন কিন্তু সবাই এই প্রিন্টের মধ্যেই সালোয়ার ড্রেসগুলো কিন্তু বেশি পছন্দ করেন। তবে হোলসেল প্রাইসটা কিন্তু হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলেই পাবেন। আর এক পিস দুই পিস যারা নেবেন তাদের জন্য একটা ডিফারেন্ট প্রাইস হবে, মাত্র 1050 টাকা করে। এটা চলে আসবে ক্রিম কালারটা, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন, ডিজাইন সুন্দর, কালার কম্বিনেশনও সুন্দর। ফার্স্ট ক্লাস এই ড্রেসটাও কিন্তু হচ্ছে চলে আসবে। আর এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র 1000 কত টাকায়, মাত্র 50 টাকার মধ্যে। সম্পূর্ণ ড্রেসটা দেখেন, ক্রিম কালারটা সবচেয়ে বেস্ট, প্যান্টের কাপড়টা সুন্দর হয়। ড্রেসটা কিন্তু হচ্ছে পাতা ডিজাইনের মধ্যে সম্পূর্ণ ব্যতিক্রম একটা ড্রেস চলে আসবে। যখন এই ড্রেসটা আপনি হাতে পাবেন বা সামনাসামনি দেখবেন তখন কিন্তু একটা ড্রেস হলো নিতে মনে চাইবে এমন একটা ড্রেস। ফাইনালি ড্রেসের সাথে স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। সুন্দর কিছু ড্রেস। তারপর হচ্ছে পাশাপাশি আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার। যেদিকেই তাকাই দুইটাই ভালো লাগে। তবে এখানে কোনটা বেশি সুন্দর সেটা একটু কমেন্ট বক্সে জানাবেন। আমাদের অ্যাড্রেসটাও দিয়ে দিব। অ্যাড্রেসটা হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ, 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।